দরজায় কড়া নড়ছে ঈদুল ফিতর, আর মাত্র দুদিন বাকি। আর তাই ব্যস্ত সময় পার করছে সাভারের শপিং মলগুলো। কেনাকাটায় ধুম পড়েছে সাভারের বিভিন্ন মার্কেটগুলোতে। তবে ঈদ ঘনিয়ে আসার সাথে সাথে কমেছে ক্রেতাদের ভিড়। সাভারের বিভিন্ন মার্কেট ঘুরে দেখা যায়, বিগত দিনগুলোর তুলনায় তেমন চাপ নেই দোকানগুলোতে। ব্যবসায়ীরা বলছেন, শেষ মুহূর্তে মানুষ বাড়ি ফেরায় ব্যস্ত, যার কারণে মার্কেটে চাপ কিছুটা কম। ঈদের আগে শেষ শুক্রবার হলেও তুলনামূলক ক্রেতাদের ভিড় কম থাকায় হতাশা ব্যবসায়ীরা।
শুক্রবার আনতে যে আজকে বেচাকিনি খুবই খারাপ, কাস্টমারের ভিড় নাই, হয়তো বা হচ্ছে আপনার সবাই বাড়িমুখী হচ্ছে, এর জন্য হচ্ছে কাস্টমার মার্কেটে তেমন একটা নাই। আজকে শুক্রবার আনতে যে আমরা ব্যবসায়ীরা আসলেই অন্যান্য মার্কেটে এই টাইমটাতে যতটা বেচাকিনি হয়, বাট আমাদেরটা একটু কম। আমরা হতাশ আর কি, আজকে এই লাস্ট ফ্রাইডেতে আমরা ওরকম সেল এখনো পর্যন্ত করতে পারি নাই।
তবে কিছু কিছু দোকানে পছন্দের পণ্য ক্রয়ে এখনো দেখা দিচ্ছে ভিন্ন চিত্র। ব্যবসায়ীরা আশা করছেন শেষ দুদিনে ভালো কিছু হবে। বিক্রেতারা বলছেন, দাম তুলনামূলক আগের মতোই রয়েছে, তবে অন্যান্য বারের তুলনায় এবার একটু ক্রেতার সংখ্যা কম।
বেচাকেনার অবস্থা খুবই খারাপ ভাই, কোনো কাস্টমারই নেই।
আচ্ছা, অন্যান্যবার ঈদের তুলনায় এই এই টাইমটাতে?
এবার অনেক অনেক কম। হ্যাঁ, এবছর পুরো ঈদই খারাপ গেছে, অনেক বেচাকেনি খারাপ হয়েছে। বেচা কিনি প্রায় অনেক ডিফারেন্স, রিজনেবলই আছে।
এদিকে শপিং মলগুলোতে ক্রেতাদের আনাগোনা কম বা বেশি হলেও রয়েছে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা। সাভারের বিভিন্ন শপিং মল ঘুরে দেখা যায়, শপিং মলের বাইরে পুলিশি পাহারা সহ শপিং মলের সামনে পর্যাপ্ত সিকিউরিটি ব্যবস্থা করা হয়েছে।